আমার পছন্দের সব কিছুকেই স্যার বাবা প্রায়োরিটি দেয়। কেন জানি না, এই মানুষটা যদি আমার জীবনে না আসতো আমি কখনো ভালো থাকার মানেই বুঝতাম না। আর আমরা দুজন একসাথে ভালো আছি বিধায় মনে হয় যে সব কিছু ভালো। সারা জীবন এভাবেই মিলেমিশে থাকতে চাই। আসসালামু আলাইকুম, আমি আরুষার আজকে একটি সুন্দর ভিডিও ব্লগ নিয়ে চলে এসেছি আবারও তোমাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমরা ভালো আছি। ইভেন আমার সোনা বাবুরাও খুব ভালো আছে। সো মামামের সাথে সাথে আমার আরেকটি দায়িত্ব বেড়ে গেল। সারাদিন তার সাথে আমি যেভাবে সময় কাটি, সোনা বাবুর সাথেও যেন আমি সময় কাটাতে পারি। বাই the way, এদিক দিয়ে সোয়ার পাপা ঘরের বাহিরে সুন্দর করে একটা তেরপাল দিয়ে হচ্ছে তাদের যেন ঠান্ডা না লাগে সেই ব্যবস্থা করে দিল।
আল্লাহ, আমি কত শুকাই গেছি একদম।
এই! কি হইছে?
কিভাবে কেউ ডাক দিয়েছে? ভয় পেয়ে গেছি না?
তুমি আয়নার মধ্যে কার সাথে কথা বলতেছো?
নিজের সাথে কথা কইতাছি।
কি কইতেছো?
দেখো আমি কত শুকাইছি। দেখো সোয়াই পেটে আসার আগে যে স্লিমটা ছিলাম একদম আগের মতো, একদম বাচ্চাদের মতো হয়ে গেছি।
হ্যাঁ,
উফ, আমার একদম
এটা তুমি না, এটা সবাই বলে। আমি মেসেঞ্জারে মেসেজে কমেন্টসে দেখতে দেখতে আমি শেষ। সবাই খালি জিজ্ঞেস করে আরো আপু কিভাবে শুকাইছে, বলো সবাইকে।
জাদু দিয়ে শুকাইছি। তোমরা শুকাইতে চাও? আমি হচ্ছে এই চাটা খেয়ে শুকাইছি গরম পানির সাথে, আর এটা খেতে হয়।
গরম পানির সাথে মিক্স করে আপনারা সকালে খেয়ে ফেলবেন, সবাই ইনশাল্লাহ কাজ করবে। বিশ্বাস না, 100% গ্যারান্টি দেওয়া করতেছি। এটা আপনি এই চাটা খান, কাজ হবে।
একটি প্রোডাক্ট শেষ করে দেখুন। আর এটা আপনারা সম্পূর্ণটা পেয়ে যাবেন হচ্ছে গ্রোলন হেয়ার অয়েল ফেসবুক পেজে,
আপনাদের সুবিধার জন্য তাদের পেজ টিকটক আমি মেনশন করে দিচ্ছি, তাদের নাম্বারটা আমরা দিয়ে দিব। ওকে, তাড়াতাড়ি অর্ডার করে চিকন হয়ে যান।
আমার মতো।
কারণ এখন যেহেতু উইন্টার সিজন, তাদের যদি একবার ঠান্ডা লাগে সেক্ষেত্রে তাদের অসুখটা বেড়ে যায়। আমাদের জীবন নিয়ে আমরা যতটা সেন্সিটিভ, কি কি করলে নিজেরা ভালো থাকতে পারবো সেটা সবসময় মনে রাখি। সেহেতু আমি দায়িত্ব নিয়ে সোনাবাবুদের আমার বাসায় এনেছি, আমার উচিত তাদেরকে টেক কেয়ার করা। প্রতিদিন সকাল আর সন্ধ্যা যেন এখন আমাদের কাছে অন্যরকম। আর তাদের ডাকগুলো আমার এত ভালো লাগে, বাকবাকুম বাকবাকুম। আজ সকালবেলা আমরা ঘুম থেকে উঠেই নাস্তা করে রেস্ট নিয়ে চলে এসেছি আমাদের সোনাবাবুদের কাছে। এখনো অনেক কাজ বাকি আছে আমাদের। বাহিরের দরজার গ্রিলটা যেন একটু বেশি সুন্দর লাগে সেই জন্য হচ্ছে আমরা রং করে দিচ্ছি। আমি এখন বলি কেন বললাম যে সোয়ার পাপা আমাকে সব পছন্দের প্রায়োরিটি দেয়। এই যে এখানে রং করার আগে আমাকে বারবার করে জিজ্ঞাসা করেছে, আরও তোমার পছন্দের কালার রং এখানে দিব। তো আমার পছন্দের কালার হচ্ছে বরাবরের মতো পিঙ্ক কালার। তাই তো আমার পছন্দ অনুযায়ী সে হচ্ছে পিঙ্ক কালারের রং নিয়ে এসেছে এখানে করার জন্য। যেহেতু আমার শখের জন্য এত কিছু করা, সেহেতু স্যার পাপাকে হাতে হাতে আমিও একটু সাহায্য করে দিচ্ছিলাম। আমার সারাদিনের কাজ হচ্ছে বাসা টু পার্লার, পার্লার টু বাসা। বাসায় যতক্ষণ থাকি ততক্ষণ হচ্ছে বাবু সোনাদের সারাদিন দেখতে থাকি, আর যখন পার্লারে চলে যাই তাদেরকে মিস করতে থাকি। ইনশাল্লাহ খুব শীঘ্রই ছাদের মধ্যে একটা সুন্দর করে আঙিনা করে তুলবো, তাদের সোশ্যাল পরিবেশটা যেন দেখতে সুন্দর লাগে। রং করার সময় স্যার বাবাকে দেখিয়ে দিচ্ছিলাম কিভাবে করতে হয়, আর সে আমার কথা শুনে হাসতে হাসতে একদমই শেষ। আস্তে আস্তে করতে করতে আমি অনেকটুক তাকে সাহায্য করে দেন হচ্ছে পার্লারে চলে যাই।
কেননা দুই দিকই হচ্ছে আমার ইমোশন, আর দুই দিকেই আমাকে সময় দিতে হবে। বাই the way, তোমাদেরকে তো আস্কড করাই হয় না, আমাদের ছাদের এই খামার ঘরটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে অবশ্যই বলে যাবা। অ্যাকচুয়ালি কবুতরের নাম কি কি হয় আমি একদমই জানি না, বাট আমার দেখতে ইভেন হচ্ছে আমার তাদের ডাক শুনতে খুব ভালো লাগে। যেহেতু স্যার বাবা একাই পুরো কাজটা করেছে, সেহেতু করতে করতে একদমই রাত হয়ে গিয়েছে, কেননা দিন খুবই ছোট। এই শীতের মধ্যে প্রতিদিন সকাল ভোরবেলা উঠে দেন হচ্ছে রাতের 10টা 11টা পর্যন্ত তাদেরকে টাইম দেওয়া খুবই টাফ। আর সেই কাজটা স্যার পাপা প্রতিদিন ঠিক টাইম মতো করছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য মহান আল্লাহ তাআলার কাছে যতটুকু চেয়েছি না চাইতে উনি আমাকে তার থেকে বেশিও দিয়েছে। বেশি ভালোবাসে বোধহয় আমাদের, তাই হচ্ছে বিপদ যেন আমাদের কপাল থেকে সরাচ্ছেই না। সবাই দোয়া করবেন যেন আমাদের সব কিছু আবার আগের মতো হয়ে যায়। এই হচ্ছে আমার খামারের ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।